সারাদিন ঘোরাঘুরি করার পর এখন এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তো মুখ টুক ধুয়েছি, ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ক্লিন করার পর এখন এসেছি চা খেতে চায়ের দোকানে। মাসি একটু চা বানিয়ে দিয়েছিল আমাকে, মাসির কাছে টি ব্যাগ ছিল, আমাকে একটু চা বানিয়ে দিয়েছে। তো আমার প্রচণ্ড পেটে ব্যথা করছে, যার জন্য আর একবার আসলাম চা খেতে। আর এই যে মা বসে আছে ঢাকাটুকু দিয়ে, মার ভীষণ ঠান্ডা লাগছে, খুব শীত এখানে, প্রচণ্ড শীত। 10 বালি এক লাল চায় হোগি আর এক দুধ গেছে। আমি চাটা হাতে নিয়ে এই বেঞ্চের ওপর রেখেছি, চাটা পুরোটা পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পর এই যে ভাই, যে দুটো ভাই ছিল, ভাই দুটো এসে খুব ভালো ব্যবহার করেছে সত্যি কথা। আমার জামাতেও চাটা পড়ে গেছিল, তো চাটা ভাই এসে তাড়াতাড়ি করে জামাটা ধুয়ে দিল আর টেবিলটাও পরিষ্কার করে দিল। তো একটু চা খেলাম, গলাটা ভীষণ খুসখুস খুসখুস করছে, তো যার জন্য আজকে খুব সকালে স্নান করেছি আমি, ঠান্ডা জলেই স্নান করেছি, ঘুম থেকে উঠেই স্নান করেছি। চল টাকাটা দিয়ে দিই। আমরা এবার একটু ঘুরতে এসেছি, ঘুরতে না মানে খাবার নিতে এসেছি। দেখি মাসি ফোন করছে। তো আমার বোন আসছে, ও বললো বেরিয়েছিল, আমি আর মা একটু চা খেতে গেলাম, তো ওরা বেরিয়েছিল, তারপরে ও আবার রুমে ঢুকে গেছে, তারপর বললো দিদি আসছি আমি।
গলা খুসখুস করছে।
হ্যাঁ আমারও তাই গলা খুসখুস করছিল। চলো।
হাফের অপশন নেই।
আরে হাফ করে দেবে,
না থাকবে না কেন?
হাফ করে দেবে, তা কি আছে?
শুধু ডাল তো?
হুম। প্লেন ডাল, আর প্লেন ডাল হচ্ছে 50 টাকা।
তাহলে ডাল ফ্রাই কি সব তফাৎ?
হ্যাঁ,
ডাল ফ্রাইটা আলাদা, ডাল ফ্রাইটা হচ্ছে রসুন টসুন দিয়ে তরকার মতোই,
কেমন?
টমেটো ফমেটো দিয়ে ফ্রাই।
কিন্তু একটু শুকনো শুকনো করা ফ্রাই, ডাল ফ্রাই ওটা।
শুকনো কিছু না, ওর মধ্যে একটু ওই ইয়ে দেবে, ওই একটু বাটার ফাটার দিয়ে, ওই টমেটো ফমেটো দিয়ে।
হ্যাঁ
রুটি কত বড় খেলে তখন তোমরা?
ওখানে লঙ্কা আচার আর খাবো রাত্রে রুটি। তো প্লেট চলে এসেছে, আর এখানে গ্লাস দিয়েছে, জল খাবো। বললাম একটু ফ্রেশ জল দিতে, জল হলেই পেট খারাপ করবে।
হজম নাই।
যে আমি বসেছি, মা বসেছে, মুনি বসেছে, মেসোমশাই বসেছে। আমি আর মেসোমশাই এদিকে বসেছি, এখানে মুন্নি বসেছে, ওখানে মা বসেছে, ওখানে পিসিমণি বসেছে। টোটাল প্লেটগুলো সব মোছা হয়েছে টিস্যু দিয়ে, বাটিগুলো মোছা হয়েছে। ওয়াও, এখন পেঁয়াজ দিয়েছে।
এক্সট্রা আছে, এক্সট্রা আছে।
আছে আমাদের ডাল ফ্রাই, ওখানে চাটনি, লবণ, লঙ্কা, আর হচ্ছে ইয়ে, ওর নামটা কি বলে যেন, স্যালাড। চলো
বুঝলে? এখান থেকে দেখি।
ওটা শেষ?
হ্যাঁ, ওটা শেষ হয়ে গেছে। নিয়ে আর ছোটো চামচ দাও দুটো, তিনটে দাও।
ডাল ফ্রাই আর হচ্ছে ইয়ে স্যালাড, পেঁয়াজ। আমি গাজর নিয়েছি, আমি নেবো না মেসোমশাই, তুমি নেবে না?
চামচ নেবে না? আমার কাছে আছে, বাকি আছে।
মন নেবি না? তো এই যে ডাল ফ্রাই, এটা রুটি, খুব সুন্দর খাবার রাতের, খুব সুন্দর
10 পিস করবি।
পেঁয়াজ মেয়াজ খাই না। পেঁয়াজ খাও না? না। তুই আর কিছু নিলে নে, ঠিক আছে।
টেস্ট হয়েছে। পেঁয়াজ নিলে নাও, মুন নিলে নিয়ে নে।
না না
তো মন নেবে। ক্লাস হয়েছে।
না না, এটা কি?
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, দিতে হবে না, দিতে হবে না।
লাগবে না, লাগবে না, লাগবে না।
ও এমনি পেঁয়াজ খাবো না। না না, সে খেয়ে তো ভালো যা নিয়েছি আমি বলবো, ঠিক আছে?
তুমি একটু শান্ত হয়ে বসো। ও তুমি একটু শান্ত হয়ে বসো। মন, আমি বললাম একটু শান্ত হয়ে বসো, লাগলে তোমাকে বলবো।
উনি না দোকানের খরচাটা বেশি বাড়িয়ে করে দিচ্ছে, লস করে দিচ্ছে।
দোষ করে দিচ্ছে। ওই দোকানের খাবারটা বল মন, কি বিশ্রী ছিল। প্লেট আমার মন বুড়ি ওখান থেকে ইয়ে নিয়েছে,
মাসি কল করেছিল?
আমাকে তো করেনি
ওটা মাসিকে কল করো না, আমাকে কল করেছিল।
মাসিকে। Good morning, good morning, good morning. এখন বাজে সকাল, দাঁড়াও এক সেকেন্ড, কটা বাজে দেখে নিই, 8টা, 7:45। তো আমরা হোটেল ছেড়ে দিয়ে বেরিয়ে পড়েছি। হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. তো এখন বাজে সকাল 8টা আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের সমস্ত ঘোরাফেরা যা কিছু সব কিছু কমপ্লিট। তো আমরা একে একে সবাই বেরিয়ে পড়েছি। এবার ট্রেন আমাদের হচ্ছে 9:30টায় ট্রেন ছিল, তো সেটা একটু লেট আছে। লেট আছে বলতে গেলে 10টা 10টাতে ট্রেন, 10টা 10:15, আধ ঘন্টা লেট আছে। তো আমরা এখন এখান থেকে স্টেশন যাব, স্টেশনে গিয়ে চাটা খাবো, খেয়ে তারপরে এটার নাম হচ্ছে জেসিডি রেল স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেন আমরা মানে উঠেছি, নেমেছি, এবার এখান থেকেই উঠবো। কথা জড়িয়ে যাচ্ছে, কিছু মাইন্ড করো না, আমি আর মুনি আগে আগে যাচ্ছি। আর মুনি চলে আয়। আর যে রেলওয়েতে সবাই আসছে, সবাই মোটামুটি আমরা সুস্থই ছিলাম, এখনো পর্যন্ত আছি। তো আমার মাসি একটু বমি করেছে, বনমাসি, ওর একটু বমিটিংয়ের প্রবলেম আছে, ও একটু বমি করেছে, ওষুধ টষুধ দেওয়া হয়েছে, স্যালাইন দেওয়া হয়েছে। আর এখন বাজে সকাল 8:15, তো আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশন ঝাড়ঝোড় দিচ্ছে সব স্টেশন। এটার নাম হচ্ছে জেসিডি জংশন, দেখিয়ে দিলাম। জেসিডি আবার ডিহি করে, জেসিডি ওটা। হ্যাঁ, এমন বলতো কোথায় আছে, কি বলছো বলতো? এমন বলতো ওদেরকে কোথায় ডিহি ডিহি করছে? ডিহ, আবার ডিহ মানে ডয়সি। এই যে জেসিডি, জেসিডি জংশন। ওরা দুই বোনে মানে বাংলা বিশেষজ্ঞ তো, তো ওই নিয়ে এখন কথা হচ্ছে ওদের মধ্যে। আমরা দুই বোন আলাদা বলছি, ওরা তিন বোন আলাদা বলছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এই যে রেল স্টেশন সকালবেলায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সাফ সুতরো, বেশ ভালো। তো আমার মেসোমশাই ওই দিকে চলে গেছে, মেসোমশাই বলছে ওইদিকে আয়, এদিকে পিসিমণি হাঁটছে, পিসিমণি আবার পায়ে মোজা দিয়েছে, ঠান্ডা লাগবে বলে হয়তো। বোন দুজনে হাঁটছি। আমার বোন একটু রাগ রাগ করছে, সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, তার জন্য আমার বোন একটু রাগ। আমাদের ট্রেন 2 ঘন্টা লেট, কখন আসবে কোনো ঠিক নেই, কারণ আমাদের ট্রেন ছিল 9:30টায় আর এখন বাজে 10:30। হ্যাঁ, তো কখন আসবে এখনো ঠিক নেই, এখনো বলছে 2 ঘন্টা লেট। চলো, এখন আমাদের ট্রেন ঢোকার কথা ছিল 9:30টায়, প্রচুর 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 3.5 ঘন্টা ট্রেন লেট। তো এখন বাজে ডট 12:30, এখন ঢুকবে, দেখা যাক, সেই অপেক্ষায় রইলাম। 3.5 ঘন্টায়, 3 ঘন্টা।
এখন আমাদের অনিন্দিতার জন্মদিন, এখনো মুখটা শুকনো হয়ে গেছে।
এই যে বলুক, কি বলবি বল,
আজ অনিন্দিতার জন্মদিন, মুখটা শুকনো হয়ে গেছে, কিছু খাইনি সকাল থেকে।
মন মনে একবার বল কিছু, জন্মদিনটা বল আমার দর্শককে বল। আমি বলে বলে বলছি এই আমার জন্মদিন বল, আমার জন্মদিন বল আমার বুনুকে। আমার বুনু একবারও বলছে না যে হ্যাপি বার্থডে, একবারও বলছে না আমার বুনু, দেখেছো?
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday,
সেই দূর থেকে বলছে হ্যাপি বার্থডে দিদি, হ্যাপি বার্থডে দিদি, ওরকম করে হ্যাপি বার্থডে করছে এরকম।
happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
দেখেছো? আমার বোন আমাকে দূর থেকে happy birthday, happy birthday, happy birthday দিদি, হ্যাপি বার্থডে দিদি তাই করছে। তো thank you so much. চলো এবার আমাদের ট্রেন ঢুকবে, আর আমাদের ক্যাপ্টেন এখন একটু রেস্ট করছে। ক্যাপ্টেন
টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, কি একটা টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, কি বলে কি বলে, গাইড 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 গাইড।
ছি টাকা বলবো কেন, বলছে গাইড, গাইড বলছে, টাকা দিয়ে নিয়ে যায় ওদেরকে কি বলে গাইড বলছে, বলছে না সে ক্যাপ্টেন আমাদের সমস্ত ট্যুরটা করিয়েছে, কোথায় কি হয় না হয় সব আগে ইউটিউবে সার্চ করে দেখে দেখে কোথায় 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 কোনটা পাওয়া যায়, কোথায় কোথায় কি, মানে সমস্ত কিছু ছোট মাসি ঠিক করেছে। আর আমার বনমাসি একটু অসুস্থ হয়ে গেছে, এখন একটুখানি সুস্থ আছে, দাঁড়াও দেখায়। এই যে দুজনে, এই যে ওই দুজনে বসে আছে, আর আমার মেসোমশাই ওখানে দাঁড়িয়ে ট্রেনের জন্য চিন্তা করছে। মেসোমশাই ভীষণ রেগে গেছে ট্রেন কখন আসবে বলে। আর আমার মায়ের খিদে পেয়েছে। আর এই যে খবর হয়ে গেছে আমাদের ট্রেন ঢুকছে। 1 নাম্বার প্ল্যাটফর্মে আর এই আমি বোকা ট্রেন ঘুম দিয়ে উঠে বসে আছি। ওদিকে ওরা বসেছে, আমি আর মেসোমশাই এদিকে বসেছি, ওদিকে বোন আর মাসি ঘুমাচ্ছে, উপরে মাসি ঘুমাচ্ছে। আমি পেটে ব্যথা করছে ভীষণ, বসে আছি, ভালো লাগছে না, জানলা থেকে দেখাচ্ছে ব্যাক ক্যামেরা, ভালো লাগছে না, ফোনে চার্জ দিয়েছে, বসে আছি। নামবো কোনো ঠিক নেই, যদি বর্ধমানে দাঁড়ায় না, যদি দাঁড়ায় তাহলে বর্ধমানে নামবো, নেমে নৈহাটি পর্যন্ত যাবো, দেখি এখন ঠিক নেই, যদি দাঁড়ায়। বর্ধমানে স্টপেজ নেই, এমনিতেই ট্রেন 3 ঘন্টা লেটে চলছে, ভাবতে পারছো? বিরক্তি লাগছে, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। গাড়ি যাওয়ার সময় না বিরক্তি লাগছে, মানে পেটে ব্যথা করছে। শুয়েছিলাম, ঘুমিয়েওছি।
ঘুমিয়েছি, ব্যাগ গেল মাসির ব্যাগ গেল, ব্যাগের উপরে শুয়ে পড়েছি। আর ছোট মাসি এখানে বসেছে, দাঁড়াও দেখাই। আর আমার মা বলছে আমরা সবাই একখানে বসেছি, আর আমার মা বলছে আমাকে নে, ওই দেখো আমার মা বলছে আমি একা হয়ে গেলাম, আমি একা হয়ে গেলাম।
তোর মা শখ করে একা থাকছি কেন?
মা একা আছে, মা বলছে আমাকে নে, আমাকে নে। আর এখানে খুশি বসেছে,
তো যাবো।
আর আমার বোন ওখানে ঘুমাচ্ছে, আমার মেসো ওখানে আছে। হ্যাঁ, ছোট মাসি ফোন দেখছে, আর আমার মা একা একা বসে আছে। বাইরের দৃশ্যটা একবার দেখাই, এই দেখো।
আমি আর বললাম
হ্যাঁ,
এসে যা ভিডিও হবো না তো, দারুণ
আমাকে তো মেসো ওপরে তুলে দিয়েছে, আমি কি করে করব?
কি জায়গা,
আমাকে মেসো আগেই ওপরে তুলে দিয়েছে, ঘুম হয়নি ঘুমানোর জন্য।
কি সুন্দর,
আমি কি করে করব? আমি তো উপর থেকে কিছুই দেখতে পাচ্ছি না।
দারুণ দারুণ ভিউ, এত সুন্দর ভিউ না, এরকম ভাবে ঢাল হয়ে চলে আসছে, লাল বালি, আর এরকম ভাবে উপরে উঠে যাচ্ছে।
হুম হুম আমি কি করবো? মেসো আমাকে আগেই তুলে দিয়েছে। কলকাতা বালিঘাট, এবার চলে আসবো বাবা বাড়ি, নিজের দেশ, নিজের গ্রাম, নিজের শহর, যাই বলো।
হ্যাঁ, নিজের দেশ আসেনি, শহর এসেছে।
শহরে এসেছে, এখনো নিজের গ্রামে ঢুকিনি। আমি যে মফস্বলে থাকি সেই মফস্বলে এখনো ঢুকিনি। এই যে বালি ব্রিজটা তোমাদের দেখাবো, দাঁড়া, এই যে এটা বালির ব্রিজ, এটা দেখানোর জন্যই তোমাদের বালির ব্রিজ, এটা যে গঙ্গা, দেখে নাও গঙ্গা, দক্ষিণেশ্বরের গঙ্গা, মা ভবতারিণীর মন্দির, বালি ব্রিজ, এটা এই যে দক্ষিণেশ্বরের গঙ্গা। ওই যে দক্ষিণেশ্বরের চূড়াটা দেখা যাচ্ছে মাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মাকে ডাক, আমার মাকে ডাক, আমার মাকে ডাক, বড় মাসি আমার মাকে ডাক। ওই যে দক্ষিণেশ্বরের চূড়া। ও মা এখানে আসো।
দেখতে পাচ্ছ?
ওই যে দক্ষিণেশ্বরের চূড়া। ওয়াও, কি দারুণ।
বললাম না দেখতে পাবি।
জয় মা ভবতারিণীর জয়, জয় মা ভবতারিণীর জয়। ও মা মন্দিরটা দেখে যাও। জয় মা ভবতারিণীর জয়, জয় মা ভবতারিণী। এই যে দক্ষিণেশ্বরের চূড়া, বালিঘাট দেখালাম।
আয় কলকাতা, এই ঝুমা একদিন আয় দক্ষিণেশ্বরে, কালীঘাটে আসবি, যে দক্ষিণেশ্বরে একদিন আয়।
ওই যে মা ভবতারিণী। একদিন আসতে হবে দক্ষিণেশ্বর।
হ্যাঁ, অনেকদিন আয়।
চলো ফাইনালি আমি কলকাতায় ঢুকে গেছি। এবার ব্যাগপত্র সামান গোছাবো। এখন দমদম, এই সরি কলকাতা স্টেশন ঢুকলো। মানে অকাল তাকের টাইম ছিল, ঢোকার টাইম ছিল 5টায়, আর এখন বাজে 6টা। 6টা। তো এখন ঢুকলো।
এখনো আধ ঘন্টা দেরি আছে বলছে, এখানে ট্রেন আছে।
হ্যাঁ, তো এখন ঢুকলো ট্রেন, এই সরি এই মাত্র আমরা নামলাম ট্রেন থেকে, নেমে ওভারব্রিজ ক্রস করে এদিকে আসলাম। এখন আমাদের যে ট্রেনটা যাবো আমরা, সেটা এখন আধ ঘন্টা লেট আছে।
মাথা খারাপ, 3 ঘন্টা লেট, এক্সপ্রেস ট্রেন 3 ঘন্টা লেট, ভাবা যায়? এখন কলকাতাতে আছি। চলো, এখন মদনপুর আসলাম, তো ভীষণ ভিড় ট্রেনে, মারামারি করে উঠেছিলাম, ফাইনালি জায়গা পেয়েছি। দেখি গন্তব্যস্থল কত দূর হয়। কি আমি এদিকে বসেছি, মেসোমশাই জেনারেলে উঠেছে, আর মাসি আর আমার মা ধারে বসেছে। আর ভীষণ টায়ার্ড, সারাটা দিন আজকে রাস্তায় রাস্তায় কেটে গেল, সব জায়গাতে ট্রেন নেই, ভীষণ tired. Friends, hello hello hello, অনেকটা সময় পরে আসলাম। গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো না কি বলবো, মানে আমার কিছু ভালো লাগছে না, কারণ এখন বাজে রাত্রি 9:30 মতো। তো এখন আমরা রানাঘাট স্টেশনে বসে আছি, কখন ট্রেন ঢুকবে কোনো ঠিক নেই। মানে ঠিক নেই বলতে গেলে শান্তিপুর লোকালটা থেকে নেমেছি, এখনও রানাঘাট স্টেশনে বসে, এরপর ট্রেন ধরে তারপরে যাব বাদকুল্লা মাসির বাড়ি। সেখান থেকে অটো পাবো কি সেটারও কোনো ঠিক নেই। তো এখানে আমরা একটু লুচি তরকারি খেয়ে নিয়েছি আর কলা খেয়েছি। বাড়ি গিয়ে আর চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ যে কি অবস্থায় আছি আমরা। দেখা যাক কতক্ষণ বাড়ি যেতে পারি বা বাড়ি যাব, আপনাকে দেখি এখন কখন যাব বুঝতে পারছি না। চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, সবাই ক্লান্ত, তার সাথে আমিও ভীষণ ক্লান্ত। এখন বাজে রাত্রি 9:30, বেরিয়েছি সেই কোন সকালে, ভাবো ভীষণ খারাপ অবস্থা।